আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের তোমাদের গণিত বইয়ের পরিসংখ্যান যে অধ্যায়টি আছে এই অধ্যায়ের সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নিয়ে আলোচনা করব। তো গত ক্লাসে আমি তোমাদের পার্ট ওয়ানে মধ্যক নির্ণয় দেখিয়েছিলাম, তো আজকে আমি তোমাদের সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় শেখাবো। তো কীভাবে খুব সহজেই সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করা যায়, তো এটা জানতে হলে তুমি অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে বলবো লাইক, কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে। তো চলো শুরু করা যাক। তো শুরুতেই আসি আমরা। তো শুরুতেই দেখতে পারতেছো সারণী থেকে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়। সারণী থেকে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে হলে আমাদের যে বিষয়টি জানতে হবে, প্রথমে আমাদের শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা তোমাদের প্রশ্নেই দেওয়া থাকবে। তো তোমাদের তিনটি বিষয় এক্সট্রা জানতে হবে। তো তিনটি হচ্ছে, একটি হচ্ছে মধ্যমান, তারপর হচ্ছে ধাপ বিচ্যুতি, আর একটা হচ্ছে এফআই ইউআই। তোমাদের এই তিনটি বিষয় ভালো মতো মাথায় রাখতে হবে যে তোমাদের সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে হলে প্রশ্নে যে শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা দেওয়া থাকে সেগুলো বাদেও তোমাদের আরও তিনটা ঘর এক্সট্রা করতে হবে। একটি হচ্ছে মধ্যমান, একটি হচ্ছে ধাপ বিচ্যুতি, আর একটা হচ্ছে এফআই ইউআই। তো চলো দেখি আমরা কিভাবে পরবর্তী কার্যক্রমটি দেখি। তো দেখো আমরা এখানে তোমাদের প্রশ্নে যা দেওয়া ছিল শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা যা যা দেওয়া ছিল হুবহু সেম টু সেম আমরা এখানে লিখেছি। তারপর দেখো এখানে আছে এখন মধ্যমান কিভাবে বের করব আমরা। তো মধ্যমান বের করার নিয়ম হচ্ছে, তো দেখো মধ্যমান কি বের করার নিয়ম হচ্ছে এখানে আমাদের যে শ্রেণী ব্যক্তি আছে সর্বনিম্ন এবং সর্বোচ্চ, এটা এটাকে আমরা যদি যোগ করি, অর্থাৎ চল্লিশের সাথে যদি আমরা একত্রিশ যোগ করি, যোগ করার পর যা ফল আসবে সেটাকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলেই আমরা মধ্যমান পেয়ে যাব। তো দেখো আমরা ট্রাই করি দেখি কত আসে। তো আমরা যদি চল্লিশের সাথে একত্রিশ যোগ করি তাহলে আসে একাত্তর। তো একাত্তরকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে আসে পঁয়ত্রিশ দশমিক পাঁচ। তো আমরা এখানে লিখে ফেলি পঁয়ত্রিশ দশমিক পাঁচ। তারপরে তোমাদের একটি খুব সহজ একটা টেকনিক দেখিয়ে দেই যে আমাদের কষ্ট করে এই সবগুলো মান যোগ করে বের করতে হবে না। তো একটা জিনিস দেখো, আমাদের যে এখানে শ্রেণীব্যাপ্তি আছে, শ্রেণীব্যাপ্তির পার্থক্য কত? দেখো একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ। দেখো আমাদের এখানে শ্রেণীব্যাপ্তির পার্থক্য হচ্ছে দশ। তো আমরা এখানে এখানে যে আমরা প্রথমটা যে যোগ যোগ করে দুই দিয়ে ভাগ করার পর পেয়েছি পঁয়ত্রিশ দশমিক পাঁচ। তো পরবর্তী যে সংখ্যাগুলো আসবে সেগুলো আমরা অর্থাৎ দশ, প্রতিটার সাথে আমরা যদি দশ যোগ করে দিই তাহলে আমরা আমাদের মধ্যমান পেয়ে যাব। তো এখানে দেখো আমাদের পেয়েছি পঁয়ত্রিশ দশমিক পাঁচ, তারপরটি আসবে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, তারপরটি আসবে পঞ্চান্ন দশমিক পাঁচ, তারপর দেখতে পাচ্ছ তারপর হবে পঁয়ষট্টি দশমিক পাঁচ, তারপরে হবে সাতশো, তারপরে হবে সত্তর দশমিক সরি তারপর হবে পঁচাত্তর দশমিক পাঁচ।
তো দেখতে পারতেছো কীভাবে মধ্যমান নির্ণয় করতে হয়। তারপরে আসি আমরা ধাপ বিচ্যুতি। ধাপ বিচ্যুতির একটা সূত্র আছে, তো সূত্রটি হচ্ছে এরকম। তো সূত্রটি যদি আমরা দেখাই তোমাদের, দেখো সূত্রটি হবে এরকম, ধাপ বিচ্যুতি, ধাপ বিচ্যুতি এটাকে ইউআই দ্বারা প্রকাশ করে। এটার সূত্র হচ্ছে X mine X I minus A divided by H, ঠিক আছে? তো ধাপ বিচ্যুতির সূত্র কি? ধাপ বিচ্যুতির সূত্র হচ্ছে এক্স আই মাইনাস এ ভাগ এইচ। তো দেখো আমরা এই সূত্র অনুযায়ী যদি আমরা আমাদের অঙ্কটি সলভ করতে যাই, দেখো কি আসে। তো এখানে দেখতে পারতেছো লেখা আছে কি, দেখি আমরা এখানে কথা হচ্ছে এখানে সূত্র কি ছিল এক্স আই। এখন এই যে দেখো এক্স আই, এখন কথা হচ্ছে আমাদের সূত্র ছিল কি এ। এখন এ কোনটাকে ধরবো আমরা? এ হচ্ছে আমাদের যে মধ্যমান পেয়েছি এই মধ্যমানের যে কোনো একটিকে আমরা এ ধরে নিব, সেটা তোমার মন ইচ্ছা মতো তোমার যেটা ইচ্ছা হয় সেটা ধরতে পারবে তুমি। তো এখান থেকে আমরা তবে মিডলে মাঝখানে যা থাকে মাঝখানে যে থাকবে সেটা ধরাই ভালো। তো এখানে দেখো আমরা যদি মাঝখানে হিসাব করি তাহলে এখানে মাঝখানে বরাবর আছে পঞ্চান্ন দশমিক পাঁচ, অর্থাৎ এটাকে যদি আমরা এ ধরি তাহলে আমাদের ধাপ বিচ্যুতি বের করি। এখন আমরা যদি ধাপ বিচ্যুতি বের করি তো আমাদের সূত্র ছিল এক্স আই মাইনাস এ, অর্থাৎ যে thirty five point five minus thirty five point four fifty five point five. তো এটা থেকে যদি আমরা এটা বিয়োগ করি তাহলে কি দাঁড়ায় দেখি, তাহলে দাঁড়ায় দেখো thirty five point five thirty five point five minus fifty five point five, তাহলে আসে মাইনাস টোয়েন্টি। তো এটাকে যদি আমরা আমাদের এইচ দিয়ে ভাগ করি, এইচ অর্থাৎ এখানে যে আমরা শ্রেণীব্যাপ্তি পেয়েছিলাম শ্রেণীব্যাপ্তির ব্যবধান হচ্ছে দশ, দশ দিয়ে ভাগ করলে আমরা পাবো হচ্ছে গিয়ে দুই, মাইনাস দুই, মাইনাস দুই। তো একটা টেকনিক হচ্ছে যে তোমরা এইরকম এই বিয়োগ করে ভাগ করার পর তোমাদের এখানে যে সংখ্যাটি আসবে এখানে যদি মাইনাস থ্রি আসে তাহলে আমরা লিখতাম পরবর্তীতে মাইনাস টু, তারপরে মাইনাস ওয়ান, তারপরে জিরো, তারপরে ওয়ান। কিন্তু আমাদের এখানে আসছে কি মাইনাস টু, তার মানে হচ্ছে তার আগে কি মাইনাস ওয়ানের আগে কি মাইনাস টু এর আগে কি মাইনাস ওয়ান, তার আগে হচ্ছে জিরো, তারপরে হচ্ছে ওয়ান, তারপরে হচ্ছে টু। তোমাদের কষ্ট করে আর বারবার বিয়োগ করে বের করার কোনো প্রয়োজন নেই। এই টেকনিকটা তোমরা মাথায় রাখবে যে প্রথমে এক প্রথম সংখ্যাটি বিয়োগ করার পর যা আসবে পরবর্তীতে আস্তে আস্তে কমতে থাকবে, তারপরে জিরো আসবে, তারপরে আবার বাড়তে থাকবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে দেখো এখানে আছে F I U I, F I U I. এখন কথা হচ্ছে এফ I U I কীভাবে বের করবো। দেখো এখানে আমাদের এই যে দেখো এফ আই এবং এখানে আমরা কি পেয়েছি ইউআই। তো আমরা এই দুইটা যদি আমরা গুণ করি, দেখো চার দিয়ে যদি আমরা দুইয়ের গুণ করি চার দুগুণে আট, এবং এখানে মাইনাস আছে এই কারণে এখানে কি আসবে মাইনাস। তারপরে দেখো ছয় একে ছয়, এখানে মাইনাস আছে এই কারণে আসবে মাইনাস। তারপরে দেখো আট দিয়ে যদি তুমি শূন্য দিয়ে গুণ করো তাহলে আসবে শূন্য, অর্থাৎ তুমি তুমি শূন্যকে যে কোনো সংখ্যার সাথে গুণ করো তোমার উত্তর আসবে শূন্য।
তারপর দেখো বারো দিয়ে যদি আমরা একের গুণ করি তাহলে আসবে বারো। তারপর উনিশকে, এখন উনিশকে যদি আমরা দেখো এখানে উনিশ হবে না, এখানে নয় হবে। নয়কে যদি আমরা দুই দিয়ে গুণ করি তাহলে আসবে নয় দুগুণে আঠেরো। আশা করি তোমরা কি এফ I UI কীভাবে বের করে বুঝতে পেরেছো। তারপরে দেখো আমরা এখানে আমাদের এখানে এই যে দেখো আমাদের যে গণসংখ্যা পেয়েছি এই গণসংখ্যার যোগফল কত, এন সমান সমান দেখো এখানে আমরা যোগ করি, যদি আমরা যোগ করি দেখো কত আসে, চার ছয় আট বারো নয়। তো যোগ করলে আসে থার্টি নাইন। কি আসে? Thirty nine. এখন দেখো এখন আমাদের কাজ হচ্ছে যে এখানে এই যে এফ I UI আছে এটাকে আমরা কি করব, লিখব summation F I U I সমান সমান, এটা আমরা সবগুলো সামেশন মানে হচ্ছে যোগ, সামেশন মানে কি যোগ, অর্থাৎ আমরা এগুলো সবগুলো যোগ করব। এখন সবগুলো যদি আমরা যোগ করি দেখো কি আসে, তোমরা ক্যালকুলেটর ইউজ করবা, ক্যালকুলেটরে দেখো এখানে মাইনাস আছে, তুমি আগে মাইনাস লিখবা, তারপরে এখানে এইট আছে লিখবা এইট, তারপরে মাইনাস সিক্স মাইনাস সিক্স, তারপরে জিরো লেখার কোনো দরকার নাই, তারপরে আছে প্লাস টুয়েলভ, তারপরে আছে প্লাস এইটিন এইটিন, তো আসে দেখো ষোলো। তোমরা এখানে যোগ করে কত আসছে, ষোলো আসছে। তো আমরা এখানে লিখবো কত, ষোলো। আশা করছি কীভাবে এটা করবে বুঝতে পেরেছ। তারপরে এখন যদি আমরা দেখো সূত্র, এখন আমরা আসি মধ্যক নির্ণয়ের সূত্রটি লিখি। এখন যদি দেখো আমরা যদি যদি আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের সূত্রটি লিখি, সূত্রটি হচ্ছে গড়, এটাকে এক্স বার দ্বারা প্রকাশ করা হয়, এটাকে এই যে উপরে দেখো একটা দাগ, একটা উপরে যে দাগ টেনেছি এটাকে বলে বার, সমান সমান এ প্লাস উপরে আসবে summation F I U I divided by N into H. এই সূত্রটা তোমরা মুখস্থ করে নেবে ভালো মতো। তো এখানে আমরা লিখব পরবর্তীতে দেখো এর মান কত পেয়েছি, দেখো আমরা এ ধরছি কত ফাইভ পঞ্চান্ন দশমিক পাঁচ, অর্থাৎ এ সমান সমান ফিফটি ফাইভ পয়েন্ট ফাইভ। তারপরে দেখো এখানে আমরা এফ I UI কত পেয়েছিলাম, summation F I U I সমান সমান সিক্সটিন, তারপরে এন সমান সমান থার্টি নাইন, তারপরে দেখো এইচ, এইচ মানে হচ্ছে এই যে আমাদের যে শ্রেণীব্যাপ্তি ছিল এটার পার্থক্য ছিল দশ। এখন জাস্ট আমরা মান বসিয়ে দেবো, আমাদের অঙ্ক শেষ। এ দেখো এ ধরেছি আমরা কত, fifty five point five plus এই দেখো এফ I UI কত সিক্সটিন, লিখলাম সিক্সটিন, তারপরে হচ্ছে এন এর মান হচ্ছে থার্টি নাইন ইন্টু এইচ এর মান হচ্ছে টেন। এখন জাস্ট আমরা ক্যালকুলেশন করবো, আমাদের অঙ্ক শেষ। তো দেখো এখানে আছে কি দেখো ফিফটি ফাইভ পয়েন্ট ফাইভ, এটা পরে লিখবো। প্রথমে আমরা করব এই যে দেখো, প্রথমে আমরা সিক্সটিন ভাগ থার্টি নাইন যেটা আসবে সেটার সাথে আমরা দশ গুণ করব, গুণ করার পর যা আসবে সেটার সাথে আমরা ফিফটি ফাইভ পয়েন্ট ফাইভ যোগ করব। দেখো যোগ করার পর আসছে fifty nine point six zero, fifty nine point six zero. তো এই ছিল আমাদের অ্যান্সার। তো দেখো গড় নির্ণয় কি খুব বেশি কঠিন? আসলেই না। তোমরা এই ভিডিওটি যদি তোমরা একটু মনোযোগ সহকারে দেখো আশা করি তোমরা বুঝতে পারবে গড় নির্ণয় খুবই সহজ এবং গড় তোমাদের পরীক্ষায় হান্ড্রেড পারসেন্ট শিওর থাকো আসবে, মানে আসবেই আসবে। তোমাদের যে পরিসংখ্যান থেকে দুইটি সৃজনশীল আসবে, একটা সৃজনশীলে গড় হান্ড্রেড পারসেন্ট আসবেই আসবে। তো তোমরা এই গড়টিকে ভালো মতো শিখে নিবে, ফুল ভিডিওটি দেখে পুরোপুরি দেখে নিবে এবং কোনো বিষয় যদি তোমাদের অস্পষ্ট মনে হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।